সুন্দর করে বসেন, সুন্দর করে বসেন।
এই রুগী আসতে কথা, যারা রুগী শুধু রুগীরা করবেন, শুধু রুগী,
হ্যাঁ, কথা বলেন। আপনাদের বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই আপনাদের?
শুধু রুগীরা আসবেন, শুধু রুগী।
হ্যাঁ, গাইবান্ধা। হ্যালো ভিউয়ার্স, আমি আজ যে রুগীটা নিয়ে বসছি, এই রুগীটার বাড়ি হলো গাইবান্ধা। আপনারা এই ভিডিওটা দেখবেন, এখানে অনেক ইতিহাস আছে, শুনবো আমরা কোথা থেকে কি হয়েছে না হয়েছে।
থাপ্পড় তাইলে হ্যাঁ দেয় নাই, লগেরটা দিছে।
লগেরটাই দিয়ে দিয়েছে। কি কোনোদিন সুস্থ মানুষ স্বামীরা থাবর দেয়? একটা সুস্থ মানুষ কোনোদিন স্বামীরা থাবর দেয়?
সুস্থ হলে কখনোই থাপড় মারতো না। আমি মারছি, আমার দিদা তোর প্রতি।
দেখছেন ওর জিদ আছে ওর প্রতি। সবাই রিল্যাক্সে বসেন, বসেন।
যারা রোগী শুধু তারা ঢুকবেন।
এখানে সবাই রুগী।
দরজা আটকাই দেন, দরজা লাগাই ভিতরে এসে আটকাই দেন দরজাটা।
আর এইগুলো মানে গেটে খারাপ রয়েছে কেন?
আশেপাশে তো কথা কেন? চুপ হয়ে যা সবাই তোরা।
দরজা লাগান, এটা খুলে গেল।
আমার মাথাটা ঠিক করে দাও, মুখটা ঢেকে গেছে।
নানু ভালো।
হ্যাঁ, জলদি করো, কথা বলো, কথা বলো, হ্যাঁ কথা বলো,
কেউ নেই।
কথা বলো, জলদি করো।
কি বলবো তোকে,
কেন দর্শক কই থেকে আসছে বিস্তারিত বলো।
খরপুষে বান মারছে।
বান মারছে?
হুম
আচ্ছা, ভালো করছে, বান মারছে। হ্যাঁ,
হুম,
তো বান মারলে এখন বলো কেন মারছে, কি কি জন্য মারছে? হ্যাঁ,
শত্রুতা করে
শত্রুতা করে বান মারছে। তো এদের পুরা ফ্যামিলি অসুস্থ কেন?
ওর ফ্যামিলি অসুস্থ, কারণ যে শত্রুতা করে মারছে তার পিছনে কিছু রহস্য আছে।
হ্যাঁ,
কারণ ওরা
কি রহস্য বলো তো তুমি?
বলি আমি, তার ফ্যামিলির ভালো চায় না।
ভালো চায় না কেন?
না কেন যে কাজটা করছে খুবই খুব খুব কাছের লোক ওর।
কাছের লোক।
জি, খুবই খুবই কাছের লোক।
আচ্ছা ঠিক আছে, তো এদের ফ্যামিলিতে আর কে কে অসুস্থ? আর আর অসুস্থ আছে?
বোন অসুস্থ, ছোট বাগনি অসুস্থ, আবার আবার আর মা অসুস্থ, আর ছোট বোন অসুস্থ, ফ্যামিলি কম বেশি সবাই অসুস্থ থাকে, মাথার সমস্যা থাকে।
সবগুলো ভিডিও ক্লিয়ার।
এটা কি এদের পুরো ফ্যামিলির উপরে চালান করছে?
পুরা ফ্যামিলির উপরে চালান করছে, ওর উপরে চালান করছে, এই চালান চালান করছে ক্ষতি করার জন্য। আর কিন্তু আর ফ্যামিলিতে মাঝে মাঝে একটু ধাক আসে।
হ্যাঁ, ঢাকাছে।
হ্যাঁ,
ও আচ্ছা, তোমার তো তুমি এর ক্ষতি করো কেন?
এটা ক্ষতি করবো, আমার চালান দিছে, আমি সেই জন্যই ক্ষতি করতেছি, নাহলে তো আমি ক্ষতিটা করতে।
আচ্ছা, তোমার সোজা বসো, সোজা বসো, সোজা বসো।
ঠিক আছে।
লাঠিটা আনতে নিচে গেলে
আর এটা বুঝি।
আচ্ছা শোনো, এ স্বামীরে অন থাপড় দিল কেন?
হ্যাঁ বলেন। ওর স্বামী আমারে আইতে ঝটকা মারছে, পায়ের মধ্যে আমি হঠাৎ খাইছি। আমি তো শুধু আসতেছিলাম, মানে আসতেছিলাম, আমার ঝটকা মারছে, এর জন্য আমি থাপড়া মারছি আর কি।
হ্যাঁ, এইভাবে থাপড় মারে চোখটা তো নষ্ট করে দিলে একেবারে পুরা
অত জোরে মারিও নাই আমি, জোরে জোরে মারতে আসতে মারতে চাইছিলাম, কিন্তু জোরে পড়ে গেছে।
জোরে পড়ে গেছে।
জি।
তাহলে আবার যে হে যে মারলা না, এরপর চিল্লে লিগা
ও তো ওরে আমি আঘাত করছি, এর জন্য ও আমার আঘাত করবে?
তোরা আঘাত, তুই আর আঘাত করলে চোখটা বেচার পারে। আচ্ছা শোনো, এখন তোমার যেহেতু চালান করছে, এখন তোমরাই যে এর ফ্যামিলি পুরা, এই মেয়েটা এর মেয়ের ছোট বোন নাই।
ওর নিজস্ব লোকের ভালো চায় না, ও সংসার না করুক এটা চায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা বল সুন্দর করে বস, সোজা বসো।
ওর আমি বলি শোন,
হ্যাঁ বলো বলো।
আমি বলি যে ওর স্বামী
হ্যাঁ হ্যাঁ,
গোপনে বউ আছে, ঠিক আছে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বউ আছে, ওর সঙ্গে রাতে রাতে কথা বলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
সেটা আমি যখন থাকি তখন আর আমি হুশ করে দিই, ওরে দেখাইও দিছি আমি কয়েকবার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা নিয়ে ওদের ভিতরে খাওয়া দাওয়া কোনো কিছু নিয়ে ভেজাল লাগে না, শুধু এটা নিয়ে ভেজাল লাগে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে।
ওর যে স্বামী
আচ্ছা যাও, যেহেতু আপনি গোপনীয়তা জানেন আর বিয়া করছে, যাও যেটাই হোক এগুলা
করছে, এটা তো মিথ্যা কথা বাসায়া
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সোজা বসেন, সোজা বসেন। আপনি যেহেতু জানছেন, শোনেন, এই দুনিয়াতে এরকম হয়, এটা কোনো সমস্যা না। সংসার জীবনে অনেক কিছু হয়, বিবাহ শাদী করা হারাম না, এটা হালাল জিনিস।
বিয়েটা করছে, এটাও না কর।
আচ্ছা যাও, শোনেন, এখন আমি আপনার কি বলি শোনেন, ওই যে এটা রুগীর কি হয়, এটা মা পাশে বসা আছে।
না।
হ্যাঁ শোনেন, এখন চালানি করুক বা যাই করুক, এখন আপনি ক্ষতি করা থেকে দূরে থাকবেন কিনা সেটা বলেন।
বল, যতদিন চালান কাটতে পারবি না অতদিন আমি থাকবোই।
আচ্ছা আমি এখনই কাটবো, এখনই কাটার পরে আপনি সুস্থ, আমার এই রুগীরে সুস্থ করে সুন্দরভাবে চলে যাবেন, আমার এটাই কথা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে তো?
নাই, মিথ্যু বলে।
অনেক চিকিৎসা করা হয়েছে, খালি কইয়া যায় না কোথায়।
অনেক চিকিৎসা করছে, আজকে না।
চালানিতে এদের কাছে কেরামতি না, এদের কাছে কিচ্ছু নেই। চালানি যে করছে এর কাছে
আবার কাটবে, আবার আসবে, আবার যে করে সে বারবার করবে, সে জানে কেটে দিলে
কথা বলছেন?
সেটা নিজের লোকে করতেছে জানিস,
আবার সে জানবে।
কে সে? কে?
সেটা হচ্ছে সেটা ওর এই পরিবার থেকেও না, সেটা ওর স্বামীর পরিবার থেকে করতেছে।
স্বামীর পরিবার থেকে।
জি, স্বামীর পরিবার থেকে করতেছে। এর সঙ্গে কিছু কিছু না লিঙ্ক ও আছে, ও কিছু না কিছু জানে, রহস্য পাইয়া গেছে। শোন আমি কথা বলি তোকে, একটা সত্যি কথা বলি।
বল।
দেখ, আমি তুই তো এখানে তুই তো হুজুর মানুষ, তোর সঙ্গে মিথ্যা কথা বলবো না আমি, ঠিক আছে?
হ্যাঁ বল।
তোকে একটা কথা বলি, দেখ চালানটা মারছে বেশি দিন হয়েছে, অনেক দিনই হয়ে গেছে।
হুম বলো।
ওর সঙ্গে কিন্তু একটা বাড়ি একটা খারাপ জিনিস থাকে, ঠিক আছে, থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু এই চালানটা ওই ভিত্তিতে ওরা প্ল্যান করছে, প্ল্যান করে মারছে যে ওরা একটা খারাপ জিনিস লগে আছে, তাহলে লগে জিনিসটা ওটার উপরে আমরা ওটার উপরে দোষ দিয়ে চাপিয়ে দিব।
হুম হুম হুম।
কিন্তু ওরা যে কাজটা করছে খুব গোপনে কাজটা করছে। ওরা চাইছে কি জানিস, যে না হোক দোষ, না হোক অন্যায়, না হোক ভুল, যদি চলে যায় এমনি আপোষেই চলে যাক, কিন্তু আমার নামে কোনো বদনাম গিবত যেন না করে, এটা ওরা চায়।
মানে এর স্বামী এই যে শুনতেছে, এর স্বামীটা স্বীকার করবো?
হুম। এর স্বামী স্বীকার করবে না, এর স্বামী স্বীকার
করবো?
এটি আর কোনো কথাই নেই,
করবে না, আমি তোকে বলছি
হ্যাঁ
এর কোনো কথাই নেই, এটি সব বানানো।
স্বীকার করবে না, স্বীকার করবে না।
হ্যাঁ। আচ্ছা শোনো, আচ্ছা যাও, আমরা এত কথা শুনতে চাই না, আমি একটা কথাই শুনতে চাই, যেহেতু তোমরা এর সাথে থাকো, এর ফ্যামিলির ওর ছোট বোন আক্রান্ত না?
বল বল।
না, উনি ও বাসায়, আমি, আমার মেয়ে, আমার মা, আমরা মহিলা পাঁচজন অসুস্থ ঘরের ভিতরে।
এই ছোট, এটা কি আপনার?
ও আমার ছোট বোন, আমি বড়।
ও আপনার বোন?
হ্যাঁ, আমি তো আইছিলাম কালকা।
ও ও আপনি সাক্ষাৎ করে গেছেন আমার লগে। আচ্ছা শোনেন, এদের পুরা ফ্যামিলি তাহলে শয়তানি করছে কেন?
হুম।
পুরা ফ্যামিলিতে আক্রান্ত, এত একজন আক্রান্ত না, আমি তো মনে করছি শুধু এই, অন্তত পুরো ফ্যামিলি আক্রান্ত।
না, আমরা মহিলা পাঁচজন, আমার একটা বাচ্চা। হ্যাঁ,
ওদের ফ্যামিলিতে ওদের শত্রু আছে।
তো শোনেন, আমি এক কথা শেষ, যেহেতু আপনি আসছেন, আপনি আগে চলে যান, তারপরে কি হইতেছে আমরা দেখতেছি। ওকে, তাহলে
আমি কেন যাব? আমি কি যাওয়ার জন্য আসছি?
তাহলে কেন আসছেন?
আমি তো ওর সঙ্গে থাকার জন্য আসছি।
আরে ওর স্বামী না আছে, এর বাচ্চা কাচ্চা নাই?
না, বাচ্চা
বাচ্চা পেটে, বাচ্চা
4 মাস হলো বিয়ে
পেটে, 4
পেটে।
হয়েছে, 4 মাস হলো বিয়ে হয়েছে,
মাসের বাচ্চা পেটে, ওটাকে খাওয়ার জন্যই তো লোভে লোভে আসছি।
ওটা খাওয়ার জন্যই লোভে লোভে আসছেন না?
জি,
ওর তো 4 মাসের বাচ্চা, বা বিয়ে হয়েছে কতদিন?
4 মাস,
ও বিয়ে 4 মাস হয়েছে।
4 মাস।
ও আচ্ছা।
4 মাসই বাচ্চা।
এই শোনো শোনো, মাথা উঠাও। এখন তুমি যাইবা কি যাইবা না, এটা আমার সাথে ফাইনাল কথা বলো। এই চোখ খোলো, এই তুই চোখ খোলো, আমার দিকে তাকাও, এইদিকে তাকাও, ওই দিকে তাকাও, কত মানুষ তোমার দেখার জন্য বসে আছে।
বলেন।
ও নমস্কার দিচ্ছে, শুনছেন?
নমস্কার।
সেনা মানে হিন্দু। আপনার নাম কি?
নাম বলবো না।
নাম বলবেন না?
না
নাম কি শুয়োর না শুয়োর কি
না, বলবো না, কিছুই বলবো না আমি।
বলদ? নাম বলবেন না?
নাম বলবো না।
আচ্ছা ওকে, ঠিক আছে। আপনি কি যাবেন? আপনার মা বাবা আত্মীয় স্বজন আছে কেউ? আত্মা দেই, মা বাবা আত্মীয় স্বজন কেউ আছে?
কোথায়
আপনার কেউ বাইসে আছে মা বাবা আত্মীয় স্বজন?
আমার আত্মীয় স্বজনের ভিতরে আমার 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 আছে, ফ্যামিলি আছে।
ফ্যামিলি আসতে হবে।
কেন কষ্ট দিচ্ছেন আপনি আমাকে?
কথা বলো, নাম বলো, তাহলে আর শাস্তি দিব না, বলো।
ইস,
হ্যাঁ সব বলবা তুমি, তোমার 14 গোষ্ঠীর নাম বলে সারুম ইনশাল্লাহ।
তাই নাকি? আপনার আমি কি ক্ষতি করছি?
আপনি আমার ক্ষতি করেন না, আপনি এরকম আপনি কইছেন যে নাম বলবেন না, এই জন্য নাম বলেন।
বলতেছি না,
বল, কেন ধর, কেন ধর, কেন ধর, বলে ধর, কেন ধর,
নাম হতেছে, নাম হতেছে,
কি নাম ক, ক জলদি কর,
বলতেছি, নাম হতেছে খ্রিস্টান।
ক নাম ক। খ্রিস্টান।
জি
এই তুই খ্রিস্টান তো তুই নমস্কার দিলি কা? খ্রিস্টান কি নমস্কার দেয়?
না,
হ্যাঁ তুই মিথ্যা কথা বলছ কা?
আরে মিথ্যা কথা কয় খালি,
অনেক মিথ্যা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ ক,
কষ্ট দেন আমাকে।
দেন তোর জানে না মন জানো জানে ক, তোর বাপ দাদার কে আছে ক, বাপ ভাই কে আছে ক।
হুজুর, আপনার দুটি পায়ে পড়ি, আপনারা কষ্ট দিয়ে না, আস্তে আস্তে কষ্ট দেন।
আচ্ছা শোনো, শোন, তোর আত্মীয় স্বজন কে আছে?
আত্মীয় স্বজন আমার সবাই আছে, মা বাবা ভাই বোন সবাই বেঁচে আছে।
সবাই বেঁচে আছে?
জি।
হ্যাঁ ঠিক আছে, সবার কাছে বলবি যে আমি যা ভুল করছি আমার মাফ করে দিয়ে হুজুরে আজকে আমার মেরে নেব, ঠিক আছে?
মা বাবা ভাই বোন সবার কাছে আমি মাপ চাইছি, আমারে হুজুর আজকে ছেড়ে দিবে।
আরে দুনিয়ার মিথ্যা কথা।
আচ্ছা যা, তুমি জানো
গলার গলাটা কাটিয়ে দেন আপনি। আজকে ওরা
কি সেনা ভালো, সবার কাছে ছেড়ে দিবে।
এটা আবার
আচ্ছা যা, এই শোন, চোখ খোল।
আর মারা আইতে কোন আর একজন আইতে কোন।
আচ্ছা এই শোন, তোর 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 ইয়ারা ডাক দে, তোর মারা ডাক দে।
মারে মা তো অনেক বয়স হয়ে গিয়েছে।
হ্যাঁ ডাক দে। আচ্ছা বয়স হলে ডাক, তোমার মা অনেক ভালো, আমি ভালো, ডাক দে। আরে মারা ডাক দে।
তাই
দেখা যায় গেলে
হ্যাঁ সব ক্লিয়ার।
মা, আপনি আমার সয়ে হন।
আজকে।
কালকে একটা করছি, ওরে বাবারে 3 ঘন্টার মতো
দেখছিলাম
তো ছিল গেলে, ওরে বাবা কালকা সব দিকে রিল্যাক্সে থাকেন, সব হবে। আগে মেন গোড়াতে হাত দিছি তো আমি।
একটু আর একটু শুনবেন জিনিসটা, এটা সত্যটা বাই করেন যে কে চালান করছে, কোথা থেকে করছে, তার নাম কি। ওই যে একটু আগে তো কইছে জামাই করছে, এটি সব কথা কইছে।
নমস্কার, আপনি এগুলো সবই কেন করছেন বলেন?
ভালো আছেন?
জি ভালো আছি।
কেমন আছেন?
ভালো নাই না, আমার এই সন্তানের খারাপ কাজের জন্য আমি ভালো নাই।
ভালো নাই কেন? সন্তান খারাপ কাজ করতেছে, এটা আপনি প্রশ্ন দিছেন?
না, আমি ওকে অনেকবার নিষেধ করেছি।
আচ্ছা ধন্যবাদ মা। আমি আপনার মায়ের জাতি, আপনি যদিও জিন হন, আপনি একজন সন্তানের বাবা।
জি বাবা,
আপনি কয়েকজন সন্তান কয়জন?
আমার সন্তান চারজন।
চারজন। দেখেন আমারও সন্তান আছে, এখানে সবার সন্তান আছে। এই যে আপনার সন্তানটা এই মেয়েটাকে কষ্ট দেয়, এটা কি ঠিক?
জি না, ঠিক না।
এটা ঠিক?
না,
তাহলে আপনি বলেন আপনার সন্তানে কি শাস্তি দিব সেটা আপনি বলে দেন।
আপনি ওরে বোতলে ভরে ফালান, নাহলে আর পুড়ে ফালান, নাহলে আগুনে জ্বালায়া দেন। ও প্রচন্ড খারাপ।
এটা আপনার পছন্দ খারাপ, আপনার কোনো দাবি দেওয়া নাই তো?
জি না, আমার কোনো দাবি নেই।
আপনার স্বামীর?
আমার স্বামীকে একটু স্মরণ করি আমি।
আচ্ছা স্মরণ করেন।
কই গো তুমি, তুমি আমার স্মরণে আসো, কই গো তুমি, তুমি আমার স্মরণে আসো গো, আসো আসো, দেখো তোমার সন্তান কি করছে, এর জন্য আমাকে এখানে আটকিয়ে রেখেছে, ওনা ডাক দিয়েছে তোমার সন্তান।
ও বুড়া বুড়া বুড়ি বুড়ি
আসো আসো গো, আসো।
বুড়া।
একদম পরিষ্কার করে দিলাম।
রাখেন, রিল্যাক্স। আমার মতো আমার কাজ করো, আপনার কথা হারাদিন চিল্লাইলে আমি কাজ করবো না। ক্লিয়ার?
সালাম, নমস্কার হুজুর।
ভালো আছেন?
জি আছি, ভালো আছি। আপনি কেন ডাকলেন আমারে, আমার বউকে দিয়ে?
আরো বুড়া। হ্যাঁ তো শোনেন, হ্যাঁ ভাই কেমন আছেন?
জি বলেন। জি ভালো আছি, ভালো নাই।
ভালো নাই? এখন আমি তো আপনার স্ত্রীকে ডাকলাম, আপনার সন্তান তো এই মেয়েটার সাথে বেয়াদবি করতেছে।
জি হ্যাঁ, সেসব জানি, আমি শুনতেছি, দেখতেছি, আমি না করেছি, আমার সন্তানটাকে শুনে না।
শোনো না, আপনারা দুইজন বুড়া বুড়ি, দুইজন বৃদ্ধ আছেন, আপনার
জি
বয়স কত? বয়স
সন্তানকে এখন, আপনার বয়স কত? আমরা অনেক বুড়া মনে হয় না?
আমাদের বয়স অনেক হয়েছে, আমাদের অনেক বয়স হয়েছে, আমরা দুজন তো ধরো বুড়া বুড়ি, আমরা থাকি হচ্ছে আপনার হচ্ছে তাল গাছের উপরে থাকি।
ও আপনার দুইজন বুড়া বুড়ি তাল গাছের উপরে থাকেন।
জি
এটা কোথায়? এদের বাড়ির কাছে অন্য কোথায়?
এটা হচ্ছে ওদের বাসায় আশেপাশেই থাকি আমরা।
আচ্ছা আচ্ছা। এই আসলে কন্ত আপনার এই ছেলে কিভাবে আসছে, কিভাবে আসে একটু কন্ত?
আরে আরে এই মেয়েটার প্রতি চালান দিয়েছে বুঝছেন, এই চালানের কারণে আসে।
ও আচ্ছা যাও। এখন শোনেন, আমি আপনাদের কাছে বিচার দিলাম, আপনাদের দুইজনকে আমি স্মরণ করলাম।
জি
এখন এরে কি করতে পারি বলেন?
এরে আপনি কইলে শুনবে না, এ প্রচন্ড খারাপ, এর গলা কাটা দেন, নাহলে বোতলে ভরে দেন।
হ্যাঁ গলা কেটে দিতাম?
হ্যাঁ গলা কাটা নাহলে বোতলে ভরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন।
আর শুনেন, আমি একটা কথা বলে যাই, এই মেয়েটার কিন্তু অনেক জ্বালা যন্ত্রণা, ঠিক আছে?
হুম
এবার একটু সমস্যাগুলো আপনি একটু দেখে দিয়ে যাচ্ছে, পেটের সমস্যা কিন্তু আমার সন্তানই করে দিয়েছে, খাওয়াইয়া খাওয়াইয়া পেট ফুলাইয়া ফালাইছে, ফুলাইয়া ফালাইয়া
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সোজা বসেন, সোজা বসেন।
বলেন।
হ্যাঁ এই মেয়েটার অনেক সমস্যা করছে, তার তো এখন গর্ভে 4 মাস বাচ্চা, এই বাচ্চার জন্য
হ্যাঁ বলেন। বাচ্চা পেটে ও বাচ্চাটার খাওয়া লোভে লোভে আসে।
খাবার লোভে লোভে আসে।
জি বাচ্চাটা চাপ দিয়ে এক কোনারে রেখে দিয়েছি,
এক কর্নারে রেখে দিয়েছে বাচ্চাকে চাপ দিয়ে।
পরে বাবা বাবা মারে ফেলা আমার প্ল্যান করেছে।
মানে আচ্ছা শোনেন, এখন যা হোক যেটা যা হয়েছে হয়েছে, এখন শাস্তির স্বরূপ আমি কোনো কিছুই দিব না, যদি সুন্দরভাবে চল।
জি তাই ও আপনার কথা শুনবে না, ওকে তো আমরা লালন পালন করেছি, ওকে আমরা ভিতরে ভিতরে খবর জানি, ও প্রচন্ড খারাপ, ও আমাদের সন্তানের বাইরে হয়ে গিয়েছে।
হ্যাঁ ও
আমাদের আরো 3 সন্তান আছে, আমাদের 3 সন্তান আমাদের কথা মতো চলে, কিন্তু চলে না।
হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান।
বলেন।
দেখছেন এই দা, এখানে আটকে দিব
জি দেখছি আমি এটা। কারে আমারে
না আপনার সন্তানকে।
দেন, আটকে দেন আমারে।
কোনো দাবি দেওয়া নাই তো?
না, আমার কোনো দাবি নেই।
কোনো দাবি দেওয়া নাই? কেউ কথা বলবেন না।
হ্যাঁ, এখানে কোনো কথা হবে না।
আপনার কোনো দাবি দেওয়া আছে?
না, আমার কোনো দাবি দেবো না, এটার ভিতরে আটকে দেন, আমার বন্দি করাই দিবেন, ও জীবনে যেন
ঠিক আছে, বন্দি করে দিব।
লক করে দেন।
ছুটতে না পারে।
ঠিক আছে তো, বন্দি করে দিব।
ঠিক আছে, আমরা কোনোদিন মানুষের ক্ষতি করি না, আমরা দূরে দূরে পুরোপুরি অনেক দূরে দূরে থাকি।
আপনারা বুড়া বুড়ি অনেক দূরে থাকেন, কারো ক্ষতি করেন না, ঠিক আছে তো?
জি না, হ্যাঁ
আমি আপনাদেরকে স্মরণ করছি এই জন্য, আপনাদের কারণ সন্তানের আটকাইলে দেখা গেছে আপনারা পরে আইবেন আমার সন্তানের ক্ষতি
হ্যাঁ ঠিক আছে, আপনি যখন ওরা আটকাইতেন তখন আমরা মায়া মায়া আসতাম, কিন্তু আসতাম ক্ষতি করতে চাইতাম।
আসতেন না, ক্ষতি করতে চাইতেন না।
জি, কিন্তু আপনি আমাদের দেখে ভালো করছেন, আমাদের কাছে কোনো অনুমতি নিয়েছেন তো ভালো করছেন।
এখন আপনাদেরকে হ্যাঁ ভালো করছি না?
জি না, আপনি ভালো করছেন।
এটা কি আমি খারাপ কাজ করছি? আমি যে কোনো জিন ছাড়াইলে গোড়ার থেকে আমি হাত দেই, ঠিক না?
জি ঠিক আছে, আপনার কাজের উদ্দেশ্য ঠিক আছে।
আমার কাছে উদ্দেশ্য ঠিক আছে না?
জি ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে এখন আপনি দুইজনই বাবা এবং মা দুইজন,
এই মোবাইলে কোনো ভিডিও করেন না আপনারা, দয়া করে।
হ্যাঁ বাবা এবং মা দুইজনকে ধরে আমি এখন এখানে একটা পড়ার সাথে সাথে ফু দিব, অটোমেটিক বাবা এবং মা ধরে ওকে এনে নিয়ে আসবেন। এটার উপরে অটোমেটিক ধরে নিয়ে আসবেন। এই ছুরিটা নেই,
ঠিক আছে, কি ধরবো ওদের, ওকে ধরে নিয়ে আসবো?
ঠিক আছে? এখানে ধরে এনে এই যে এখানে আসতে ছাড়বেন, অটোমেটিক আমি শেষ করে দিব, রিল্যাক্স হয়ে যাবে।
তাই আমার সন্তানকে আমার সামনে কোরবানি দিবেন, আমি কি চোখে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবেন।
বলেন, আপনি কি আপনার সন্তানকে কোরবানি দিবেন, আপনি কি দেখতে পারবেন?
আর আপনি তো আমি
বলেন, আমার সন্তানকে আপনি যখন কোরবানি দিবেন আমি কি চোখে দেখতে পারবো?
এখন আপনি দেখা লাগবে না, ওইটা আমি অন্ধকার করে দিব সিস্টেম করে, ঠিক আছে?
তাই
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আপনার কথা আমি শুনলাম, কিন্তু আপনি দয়া করে বান টান কেটে দিয়েন, মেয়েটা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর 40 দিন 41 দিন ওটা মেনে চলতে বলবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে ভাই,
তাবিজ কবজ একটা শৈলবন্ধ, আপনি জানি আমি তাবিজ দেন না আপনি, ঠিক আছে, আমি খবর সন্ধান পেয়েছি, কিন্তু একটা সাধারণ একটা মতো আপনি পছন্দ করেন না, যেহেতু আপনার পছন্দ লাগে না, আপনার খারাপ লাগে, যে ভাবেন যে আসলে আল্লাহর উপরে কিছু নাই, কিছু দেওয়া লাগবে না, কিন্তু একটা সামান্য একটা ছোট তো তাবিজ দিয়ে দিয়ে অসুরক্ষার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক, না না কোরআন আয়াত দিয়ে দিব, ঠিক আছে, ওকে ধন্যবাদ।
ঠিক আছে, আমি এখন যাবো নাকি ওদেরকে ওকে ধরে দিয়ে যাবো?
ওকে ধরে দিয়ে যান।
ঠিক আছে, এইটি আমার সব।
বাবার মাধ্যমে সন্তানকে জবাই, এটা কত সুন্দর জিনিস না? ধরে এখানে ঠাস করে ধরে ছেড়ে দিবেন। এটা ভালো করে ধরেছে, কাঠটা দেখা যায় না, দেখা যায় কাঠ।
না, দেখা যায় না। নিচে করে দাও। এটা দুটো নিচে করে দাও।
মা বাবা আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, মা বাবা ধরেছো কেন?
পানিটা দেন, পানিটা দেন, পানিটা দেন।
ওই যে পানিটা, হ্যাঁ বোতলটা
আমি এখনো যাইনি এটার ভিতরে। আপনি কেন আমাকে এত বড় শাস্তি দিবেন বলেন হুজুর? আপনি কি ক্ষতি করছি আমি বলেন?
আরেকজন কে আসছো? কত কথা জলদি করো, সত্য কথা বলো।
আমি আর বন্ধু এসেছি,
দেখছেন
দেখছেন
পিছে পিছে এসেছি ওকে
দেখছেন, ধান্দাবাজি করে, ও বলছে ওই সেনা কেন আসত কও?
আরেকটা বন্ধু হয়েছে
আমাকে লোভ দেখাইছে, আমাকে মেরে ফেলছে, তুই একটু সাহায্য কর, আমি সাহায্য করার জন্য এসেছি।
দেখছেন, ও আমাকে ধোকা দিতে না।
তো এটা মেরে দেন আইলিগা ঢোক ভিতরে
ঢোক ঢোক, তুই করতে আলি,
আমি এখন ঢুকবো না। ঢুকতেছি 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 ঢুকতেছি।
ঢোক ঢোক, হাত দে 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 দে।
হাতের কোথায়? এখানে এখানে এখানে।
অটো চালান করে দেখছেন? তুই আমার লগে সেনাই, তুই বলতে ওই তিন টিয়া দিয়ে আমার হুজুর পেত না বদমাশ।
সেটা দাও। তুই আরো হ্যাঁ দাঁড়া,
আরো আছে ওর লগে অনেকটি।
চালান কাইটা দিতেছে।
ওই পাটা ঠিক কর হয়েছে সরো।
নাম কি জানি আর?
রিকি রিকি রিকি
হ্যাঁ, এই রিকি, আর কোনো ভালো নাম নাই, নামও তো হিন্দু দিছে।
নাম রাখছে রিহারাই, মা বাপে রাখছে নাম।
হ্যাঁ, এই রিকি, রিকি ভাই, ওঠো ওঠো বোন, বসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো, বসো বসো।
জি বল, জি বসো তো মা।
শরীর দুর্বল হয়ে গেছে, ধরেন ধরেন, পরে চোখ খুলো বোন, পরে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, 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 কিছু না, শেষ, আলহামদুলিল্লাহ।
ধরে বসেন, একটু ধরে বসেন, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও,
ধরেন মুরব্বি, একটু ধরেন আপনি।
ওরে বাবা রে,
শরীর ব্যথা, ওঠো, বসো বোন, বসো বসো বসো।
বসো বসো।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বোনটির উপরে, ওনাদের পুরা অল ফ্যামিলির উপরে jinn chalan করে দিয়েছে। এখন ওদের ফ্যামিলিতে 5 জন অসুস্থ, পুরা ফ্যামিলিটাই অসুস্থ করে দিয়েছেন। যে বা যারা করেছেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। অবশ্যই আমি জিন জাতিতে কখনো কোনো ক্ষতি করি না, এটা আমার একটা বৈশিষ্ট্য। আমি জিনকে সবসময় আপ্রাণ চেষ্টা করি তাকে বাঁচিয়ে দেওয়ার জন্য, কারণ জিনকে ক্ষতি না করাটাই ভালো, কারণ তারাও তো আল্লাহর সৃষ্টিজীব, তাদেরকে ক্ষতি না করে তোবা করে ছাড়ে দেওয়া ভালো। কিন্তু বিশেষ কারণে কিছু কিছু ক্ষেত্রে করতে হয়, যেরকম বিশেষ কারণে মানুষের আমাদের আইনে আছে কি ফাঁসি দেয়, ঠিক না? তো এরকম আমিও তার মা বাবার কাছ থেকে অনুমতি নিয়েই কি করছি, এখন তার যেটা করার করছি। তো যাও বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো?
বুঝলাম।
পড়ো না? না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো এদের বাড়ি হলো গাইবান্ধা। আমার এই বোনটার বিয়ে হয়েছে মাত্র 4 মাস, এখন ঘরের বাচ্চা আছে। আপনাদের সকলের দোয়া চাচ্ছি আল্লাহ যেন তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনেন। আর আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আগামী পর্বে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে বোন, দাঁড়াও।